নোয়াখালী 2 সেনবাগ সোনাইমুড়ি আসনের সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অন্তর্বর্তী সরকার প্রবাসী ভাই বোনদের পোস্টাল ভোটের মাধ্যমে আপনাদের ভোটাধিকার নিশ্চিত করেছে। আপনারা বিদেশে থেকে দেশের উন্নয়নে যে কাজ করছেন, আমরা তা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা আগামী নির্বাচনে আপনাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে দাঁড়িপাল্লার পক্ষে আপনাদের সমর্থন এবং ভোট কামনা করছি। উন্নত সেনবাগ সোনাইমুড়ির জন্য আসুন, আপনি আপনার পরিবার পরিজন বন্ধুবান্ধব সহ সকলে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে দাঁড়িপাল্লাকে বিজয় করে উন্নত সেনবাগ সোনাইমুড়ি গড়ার সুযোগ কামনা করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাঁড়িপাল্লার ঝড় উঠেছে বাংলাদেশের বুকে, দাঁড়িপাল্লার জয়ধ্বনি আমজনতার মুখে। শ্রমিকে কয় দাঁড়িপাল্লা, ছাত্ররা কয় দাঁড়িপাল্লা, মাস্টারে কয় দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।